অনেকেই ভাবে নারীরা খুব সহজেই মুভ অন করে ফেলে, কিন্তু আসল সত্যি হলো তার আগে সে অসংখ্যবার ভাবে, ভেতরে ভেতরে ভেঙে পড়ে, রাতের পর রাত চোখের পানি লুকিয়ে ঘুমানোর ভান করে, বুকের ভেতর কষ্ট জমে পাহাড় হয়ে যায়। তবুও আশা নিয়ে প্রতিদিন চেষ্টা করে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে। সে ছোট ছোট বিষয়েও নিজের মন মানিয়ে নেয়, অপমান সহ্য করে একসময় বিশ্বাস করে যে ভালোবাসা হয়তো আবার আগের মতো হয়ে যাবে। জেসমিনও তাই করেছিল। প্রতিবার যখন জাহাঙ্গীর তার উপর চিৎকার করত, খাবার কেনা নিয়ে কটাক্ষ করত, মাংস ভাগাভাগি নিয়ে অপমান করত, প্রতিবারই জেসমিনের ভালোবাসার একটি অংশ ভেঙে যাচ্ছিল। ধীরে ধীরে তার মন শূন্য হয়ে আসছিল। আর যখন জাহাঙ্গীর পরীক্ষার প্রবেশপত্র লুকিয়ে রাখল, সেটাই ছিল শেষ ধাক্কা। তখন তার কাছে সম্পর্কটি প্রতিদিন একটু একটু করে মারা গিয়েছিল, অথচ জাহাঙ্গীর তা বুঝতেই পারেনি। নারীরা এমনই, একই বিছানায় সারা জীবন থেকেও তারা কি চায় তা অনেকেই টের পায় না। যতদিন সম্ভব নিজের সবটুকু দিয়ে থাকার চেষ্টা করে, কিন্তু যখন আর থাকা যায় না, তখন সামনের পথে হাঁটা শুরু করে। হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে চলে যাওয়ার সিদ্ধান্ত আসে না, এটা শুরু হয় অনেক আগেই, সম্পর্কের ভেতরে থেকেই। আর একবার যখন সে সিদ্ধান্ত নেয়, তখন সাধারণত আর ফিরে আসে না।